এই পৃথিবীতে যত নবী আল্লাহ পাঠিয়েছেন, কোন নবীর আলোচনা, এক নবীর আলোচনা আর এক নবীর কিতাবে আপনি পাবেন না। কিন্তু বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহর আলোচনাকে আল্লাহ তাওরাতে দিয়েছেন, জাব্বরে দিয়েছেন, ইনজিলে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আরো বড় বিষয়, তাওরাতে মুসা নবীর নাম যদি একবার থাকে, মুহাম্মদ রাসূলুল্লাহর নাম আছে নিরানব্বই বার। ইনজিলে ঈসা নবীর নাম যদি একবার থাকে, মুহাম্মদ রাসূলুল্লাহর নাম আছে নিরানব্বই বার। তার মানে ওই নবীর ওপরে কিতাব নাজিল হয়েছে ঠিক, কিন্তু তার চাইতে বেশি সম্মান মর্যাদা আলোচনা দিয়েছেন আল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহকে। তিন নম্বরের বিষয় কি? এমন একজন নবী এই পৃথিবীতে তোমাদের কাছে আমি পাঠালাম, যার অনুসরণ তোমাদের জন্য ওয়াজিব, ফরজ। যাই বলেন, বিশ্ব নবীকে অনুসরণ করা কি নফল সুন্নত? বলেন বলেন, ফরজ। আর তাকে অনুসরণ করা ছাড়া পৃথিবীর কোনো ইবাদত আপনি পরিপূর্ণ করতে পারবেন না। আমি যদি হারুন ভাইকে বলি, ভাই নামাজ পড়েন, বিধান আল্লাহর, পারবে? বলেন। নামাজ পড়তে হলে যার আদর্শ নিয়ে পড়া লাগবে, যার তরিকা নিয়ে পড়া লাগবে, তিনি কিন্তু লেলিন না, কার্ল মার্কস না, তিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনাকে নামাজ পড়তে হলে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে দেখে দেখে পড়া লাগবে। সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ পড়ো ওইভাবে যেভাবে আমারে পড়তে দেখো। তার মানে কি বুঝলেন এখানে? এমন একজন মানুষকে অনুসরণ করার জন্য আল্লাহ আদেশ দিচ্ছেন, যেটা নফল সুন্নত মুবাহ মুস্তাহাবের ভেতরে না, এটা ওয়াজিব, এটা ফরজ। বলেন সুবহানাল্লাহ। তিনি কি নির্দেশ নিয়ে দিয়েছেন আমাদেরকে? ইয়ামুরুহুম বিল মা'রুফি ওয়া ইয়ানহাহুম আনিল মুনকার। এবার আমার প্রশ্ন, আমার এই শিক্ষিত মানুষ যারা আছেন তাদের কাছে, আমি বললাম না আমি গতানুগতিক কথা বলি না, এদিকে তাকান, কোন দিকে তাকিয়ে আছেন? এই তাকান, এদিকে তাকান। আল্লাহ পাক বলেন ইয়ামুরুহুম, তিনি তোমাদেরকে আদেশ করেন, নির্দেশ দেন, বিল মারুফ, কিসে? না না, আপনি একটা তাফসীর নিয়ে আসেন তো, এ পৃথিবীতে বিয়াল্লিশটার উপর এখন তাফসীর পাওয়া যাচ্ছে। যত অভিধান আমি দেখেছি এই ছোট্ট জীবনে, কোন জায়গায় লেখা পাইনি যে মারুফ মানে ভালো কাজ। অথচ এটাই আমাদেরকে শেখানো হয়, বোঝানো হয়। এর যদি ভেতরে যেতে পারতাম, এ দেশের চিত্র পাল্টিয়ে ফেলতে পারতাম আমরা। নবীজি নির্দেশ দিয়েছেন আমাদেরকে, ইয়ামুরুহুম বিল মারুফ, তোমরা ভালো কাজে আদেশ দাও। কই, কোথায় আছে?
মারুফ শব্দটা এসেছে আরাফা ইয়ারিফু উরফুন থেকে, এর বাংলা অর্থ হচ্ছে পরিচিত হওয়া। কথা বুঝতেছেন না? আপনারা ঘুমাচ্ছেন, কোন দিকে তাকান ভাই, কি জবাব দেন না কেন? মারুফ মানে কোন দিন যারা লেখাপড়া করে তারা পেয়েছে কিনা বলেন তো যে ভালো কাজ? আমি তো পেলাম না। মারুফ শব্দের শাব্দিক অর্থ হচ্ছে পরিচিত হওয়া। ওই যে আরাফাতের ময়দান বলা হয়, ওটা পরিচিত হওয়ার স্থান। কি কথা বলছেন? আজকে যে সূরাটা পড়লাম, এই সূরার নাম হচ্ছে সূরা আরাফ। এই আরাফ মানে জান্নাত এবং জাহান্নামের মাঝে একটা প্রাচীর, কথোপকথনের স্থান। এই আরাফ নামক স্থানটা আল্লাহ বানিয়েছেন, এদিকে জান্নাত এদিকে জাহান্নাম, মাঝখানে এই বিশাল একটা প্রাচীর দেওয়া আছে। এর উপরে আল্লাহ কিছু মানুষকে বসিয়ে ফেলবে বা দাঁড়িয়ে রাখবে। কোরআনে কারিমে আল্লাহ জবাবও দিয়েছেন এ বিষয়ে, বাইনাহুমা হিজাব ওয়া আলাল আ'রাফি রিজালুন ইয়ারিফুনা কুল্লাম বিসীমাহুম ইলা আখিরি আয়া। এই যে আরাফ নামে যে একটা স্থান, এইদিকে তাকান না, ক্লাস হচ্ছে না, ভালো করে ক্লাস করেন। কিছু মানুষকে আল্লাহ দাঁড় করিয়ে দেবে। নবীজি বলেন সাহাবীরা এদেরকে আল্লাহ জান্নাতেও দেবে না, জাহান্নামেও দেবে না। নবীজি কিন্তু হাদিসের শেষে আর বলেননি যে তাদের দেবে কোথায়, তার মানে ওখানেই দাঁড়িয়ে থাকবে। রাজবাড়িবাসী, আমাদের কপালে যদি এরকম আরাফ নামক এই জায়গাটা আমার আল্লাহ যদি আমাদেরকে দাঁড় করিয়ে দেয়, আপনি তো জান্নাতেও যেতে পারবেন না, জাহান্নামেও যাবেন না, জায়গায় দাঁড়িয়ে থাকবেন। কতদিন থাকবেন কোনো কল কিনারা নেই। লের মতো হতভাগ্য কপাল পোড়া আর কেউ আছে? বলেন বলেন। সাহাবী প্রশ্ন করলেন, এরা জান্নাতে যাচ্ছে না কেন? বিশ্ব নবী বলেন, এরা জান্নাতে যাচ্ছে না এই কারণে, কারণ এরা সব ভালো কাজগুলো করেছে, কিন্তু মায়ের সাথে আচরণ খারাপ ছিল। এদের সবই ভালো ছিল, মায়ের সাথে বাবার সাথে এদের ব্যবহার ভালো ছিল না, মা বাবার হক এরা আদায় করতো না, এই জন্য আল্লাহ তাদের জান্নাতে দেবে না। ও রাজবাড়িবাসী, নিজের দিকে তাকিয়ে বলেন তো, এরকম সন্তান আমরা আছি না নেই? সব ভালো, মা বাবার সাথে আচরণ ভালো নেই, তাদের সাথে ব্যবহারও ভালো না, তাদের হকও আদায় করে না, এমনকি তাদেরকে আলাদা করে দেয়, বৃদ্ধাশ্রমে রেখে আসে।
ঠিক যারা বলছি শুধু ঠিক বললে হচ্ছে না, এই যে সন্তানগুলো আজ ভালো ব্যবহার হক আদায় করতে পারে না, বৃদ্ধাশ্রমে রেখে আসে, আলাদা করে দেয়, এটা শুধু এই সন্তানের দোষ না, এ দোষ হচ্ছে বৌমার। এ বউ সারা দিন লেগে থাকে যে বুড়ো বুড়ি থাকলে তোমার ভাত আমি খাবো না। ওনার কি ছেলে মেয়ে একটা, আর ছেলে নেই, তুমি কি একা? এ কথা বলে না কেন? এই বুড়ির আটটা সন্তান, এই কয়েক ইঞ্চি পেটের ভেতরে আটটা সন্তানের জায়গা হয়েছিল, অথচ আটটা সন্তানের এখন আটতলা করে বাড়ি, একটা বাড়িতে বুড়ির জায়গা হয় না, জায়গা হয়েছে বৃদ্ধাশ্রমে। আমি যতটুকু বুঝি ভাই, বাংলা কথা খাস ভাবে বলছি, এ পৃথিবীতে যত খারাপ সন্তান হোক, কোনো দিন সে চায় না মন থেকে যে আমার মা বাবা আমার থেকে দূরে থাক, আলাদা থাক। কথা বলে না কেন? কিন্তু এটা করতে বাধ্য হয় শুধুমাত্র সন্তানগুলো তার বোর কারণে। এরকম ডাইনি বউ আছে কার হাত তোলেন তো? এই একজন ও বিয়ে করেনি না, আমি শুধু হাসির জন্য বলি নাই, এটা বাস্তব কিনা বলেন তো? সেদিন গিয়েছিলাম কিশোরগঞ্জ, আমারে নিয়ে গেল, বলছে হুজুর একটা বৃদ্ধাশ্রম দেখে যান। যে দেখি এদিকে পঁচিশ জন মা আর এদিকে পঁচিশ জন বাবা বসে আছে, মাঝখান দিয়ে আমারে দেখাতে দেখাতে নিয়ে যায়। যার সাথেই কথা বললাম হাও মাও করে হাত জড়িয়ে কান্নাকাটি করছে। একজন আমারে বলছে হুজুর আমার তিনটা ছেলে মেয়ে, দুইটা ছেলে আছে বাইরে, একটা আমেরিকায় আর একটা লন্ডনে, আর একটা আছে আমার মেয়ে এখানে, সে উচ্চ শিক্ষিতা, সে ঢাকাতে থাকে। আমাকে রেখে গেছে দুই বৌমা মিল করে আমারে রেখে গেছে এই বৃদ্ধাশ্রমে। আমার শেষ বয়সে একটু আশা ছিল নাতিদেরকে নিয়ে একটু আনন্দে থাকবো, অথচ আজকে আসি আমি প্রায় একটা জেলখানার মতো জায়গায়। আপনি দোয়া করেন আল্লাহ যেন তাড়াতাড়ি আমারে মরণ দেয়। রাজবাড়িবাসী, আপনি আরাফ নামক স্থানে দাঁড়িয়ে আছেন, জান্নাতে যেতে পারবেন না কোনো দিন না, কারণ যে জান্নাতে যদি চলে যান এই হাদিস, এই কোরআনের আয়াত মিথ্যা হয়ে যাবে। এই জন্য হাতে পায়ে ধরে আমরা এই ওয়াজটা শোনাতে চাই এবং মানাতে চাই, যাই করেন না কেন মার বাবার হক একশো ভাগ আদায় করার চেষ্টা করেন। আপনার বউ যদি এখানে বাধা দেয়, মন খারাপ করে, উল্টা পাল্টা করে, দরকার হয় সংসার যদি আর না ঠেকে বাদ দিয়ে দেন। এরকম বউ একটা দুইটা দশটা পনেরোটা আসবে, কিন্তু এই বুড়ো বুড়ি একবার চলে গেলে জীবন আর পাবেন না।
অনেকে আছে সন্তানের মুখের দিকে তাকিয়ে কিছু বলতে পায় না, সংসার ওইভাবেই মুখ বন্ধ করে করে যাচ্ছে। সম্মানিত মা বোনেরা, শুধু নামাজ পড়া, রোজা রাখা আর কালো বোরকা পরা এবাদত না, নিজের শাশুড়িকে মায়ের মতো মনে করাও এবাদত। কথা বলে না কেন? আমরা যত জামাই এখানে বসে আছি, আপনি তাকান তো স্টেজের দিকে, খালি এই এইটা বাদ দিয়ে তো সবই জামাই, ওটাও হবে কয়দিন পর। তারপরও তো যত জামাই, আমার মনে হয় সবগুলো স্বামীর পক্ষ থেকে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমরা যেভাবে শ্বশুর আর শাশুড়িকে যেই নজরে দেখি, আমাদের বউগুলো যদি আমার মা বাবাকে ওই নজরে দেখতো, কোনোদিন মা বাবা আলাদা হতো না। এত লজ্জা দেওয়ার পরেও কিছু মহিলা আছে বলবে বলুক, দরকার হয় হুজুর মরি যাক। আপনি নামাজ পড়েন, হ্যাঁ, আপনি রোজা রাখেন, কিসের পর্দা করেন আপনি? আপনার এই ছোট মনের কারণে আজ হাজারো স্বামী মানসিক রোগী হয়ে যাচ্ছে। আমি তো নিজে গ্যারান্টি দিতে পারি, এখানে বহু স্বামী এই রোগে রোগী আছে, কোনো ঔষধ নেই। ঔষধ আছে? আশা করছি আমার মেয়েরা যারা এসেছে, বিশেষ করে পুত্রবধূ যারা, বৌমা যারা, আল্লাহ পাক তাদেরকে হযরতে খাদিজাতুল কোবরার মতো বানিয়ে দেন, বলেন আমিন। এতক্ষণ পর্যন্ত।